Good morning, welcome back to the channel. কয়েকদিন ধরে আমার ব্লগটা শুরুই হচ্ছে রান্নাঘর থেকে। যতদিন না স্মৃতি আসছে ততদিন তোমরা আমাকে এখানেই পাবে। আর এখন সকালবেলা আমার ভাত হয়ে গেছে, এটা টাইসনের ভাত, আর ওখানে আমাদের ভাত রাখা। আর এটাই বসিয়েছি মটর ডাল। ভাবছি আজ একটু ঝিঙে আর হচ্ছে লাউ দিয়ে মটর ডালটা করব। আর আমি কয়েকদিন আগে আম নিয়ে এসেছিলাম অক্ষয় তৃতীয়ার আগের দিন যখন বাজারে গেছিলাম তখন। তো আমগুলো দিয়ে ভাবছি একটু আচার বানাই। রোদ্দুর দিয়ে বানাবো না, রোদ্দুর তো এমনিতেও নেই। তো আমি যেটা করি সেটা হচ্ছে একটুখানি ভাপিয়ে জলটা ফেলে দিই, আর তারপরে চিনি দিয়ে হালকা একটু নুন দিয়ে ভালো করে জাল দিয়ে তারপরে ওপর থেকে গুঁড়ো মশলা ছড়িয়ে দিই। এই হচ্ছে এই হচ্ছে আমার আচারের রেসিপি। তো সেরকম কিছু একটা মারাত্মক নয়, এটাকে করবো কারণ না হলে আমগুলো নষ্ট হয়ে যাবে। আদির বাবা গেল বাজারে, ওর বাবা আনবে হচ্ছে কিমা। টাইসনকেও অল্প কিমা দিয়ে ভাত দিয়ে দেবো, আর ওদের জন্যও কিমা করব, আর সঙ্গে ডালের সাথে একটা কিছু একটা করে নেব। সেরকম ভারী কিছু রান্না আমার আর করতে ইচ্ছা করছে না এতগুলো দিন ধরে। আরও দুটো দিন মানে কাল আর পরশু দিন আমাকে করতে হবে। স্মৃতি বলেছে দশ তারিখ, মানে দশ দিন, সরি দশ তারিখ না, দশ দিন মানে হচ্ছে তোমার বুধবার আসবে। বুধবার কত তারিখ পড়ছে আমি ঠিক জানি না, বুধবার দিনকে আসবে। আজকে হচ্ছে রবিবার। তো বুধবার দিন স্মৃতি এলে আমি বাঁচবো, সত্যি বলছি। আমি আর পারছি না একদম। আমি এখন আর একদম এত রান্না বান্না করতে পারি না, আগে অনেক করেছি, এখন একদম। সিটি পড়ছে, রান্না বান্না মোটামুটি কমপ্লিট। কিমাটা রেডি করলাম, আর এখানে রেডি করে রেখেছি হচ্ছে আমের আচার। এটাকে ঠান্ডা করতে দিয়েছি, তারপরে ঠান্ডা হলে এটাকে শিশিতে ভরবো। মা গেছে ওপরে পুজো করতে, আর আদির বাবা গেছে রেশন কার্ড নিয়ে রেশন তুলতে। তার কারণ একটু পাখিদের খেতে দিতে হবে। অনেক দিন হয়ে গেল রেশন ফুরিয়ে গেছে, অনেক দিন হয়ে গেল যে রেশন আমাদের তোলা হয় না, সেজন্য কার্ড ব্লক হয়ে গেছে। এবার কার্ড যেহেতু ব্লক হয়ে গেছে আমাদের তিনজনকে যেতে হবে, তো তাই জন্য ওর বাবা বললো যে তোমরা চলে আসো, কার্ড তো ব্লক হয়ে গেছে, তুমি আদিকে নিয়ে চলে আসো। আদি তো ঘুম থেকেই উঠছিল না, টেনে টেনে তুললাম, জল খাবারও খাইনি। এবারে আমরা দুজন যাচ্ছি, গিয়ে কার্ডটাকে আনব্লক করব, তারপরে যদি রেশন পাওয়া যায় রেশন নিয়ে ফিরবো। আর আমার তাছাড়াও টুকটাক কয়েকটা কাজ আছে। কালকে যে দেখলে না তোমরা ওই যে সিংহাসনটা আনতে গেছিলাম, তো সিংহাসনটা তো পেলাম না। দেখি আজকে যদি যাওয়া যায় আদির বাবার সাথে তাহলে খুব ভালো হয়, কারণ গোপালের মুখটা না এরম হয়ে যাচ্ছে।
চলে এসেছি রেশন শপে আনব্লক করানোর জন্য আমাদের রেশন কার্ডগুলোকে। তার জন্য এনেছি আধার কার্ড। আর আনব্লক করানো হয়ে গেছে, এবার বাড়ি ফিরছি। আমি আদির বাবার গাড়িতে আর আদি নিজের বাইকে করে আসছে।
দেখলাম দাঁড়িয়েছিল, ঘুরঘুর করে যাচ্ছিল। চলে এসেছি বাইক ধোয়াতে। গেছিলাম হচ্ছে জুয়েলারি শপে, তোমাদের যেরকমটা বললাম, তো সেখানেও কাজ হলো না। কি যে গন্না লেগেছে জানি না এই গোপালের সিংহাসনটা নিয়ে, তো সেখানেও সেটা হলো না। তো কারণ ওদের দোকান সবে খুলছে, বলছে ঘন্টাখানেক লাগবে এখন, ঘন্টাখানেক কে ওখানে দাঁড়াবে, তাই জন্য বাইক ধোয়াতে চলে এলাম আমরা। আর এখন এখানে এসে বসে আছি। বাইকটা ধোয়ার পরে আমি তো বলে যাচ্ছি সমানে যে আবার নিয়ে যাবে তুমি আমাকে, আর বলছে না না নিয়ে যাবো না, দেখা যাক আলটিমেটলি কি হয়, নিয়ে যায় না যায় না, এটা একটা সাসপেন্স।
আলটিমেটলি আর যাবো না আজকে, এখন আর যাবো না।
বলছে যাবো না, বাট দেখা যাক কি হয়। হ্যাঁ ঠিক আছে। এই যে কত সুন্দর করে তোমার বাইকটা ধোয়ানো হচ্ছে, তোমার মনটা তো খুশি হয়ে যাওয়ার কথা।
না, সে তো মন খুশি হয়, সেই খুশিতেই তো যাবো না।
তাহলে তো সেই খুশিতেই তো তুমি নিয়ে যাবে, নিয়ে যাওয়া উচিত। সব সময় এরকম আমার বিরোধিতা করো না, বুঝেছো? সবসময় আমার এরকম বিরোধিতা করো না।
বিরোধিতা করছি না আমি, একবার গিয়ে বলে চলে এসেছি, আর ভালো লাগে না কিছুতে গিয়ে না রিল্যাক্স করবো একটু।
তোমার যদি কোনো কাজের দরকার হতো তুমি তিনবার যেতে, তুমি তিনবার যেতে। বসে কি করবো, বোর হয়ে যাচ্ছি, তাই জন্য এই মাজা আনালাম, মাজা খাচ্ছি, আর সঙ্গে আর একটা ক্যাডবেরি আনিয়েছি, এই যে ক্যাডবেরি। আর হঠাৎ দেখলাম হোয়াটসঅ্যাপে আমাদের যে ফ্যামিলি গ্রুপ রয়েছে সেখানে, না না ভুল বলছি, হোয়াটসঅ্যাপে আমার যে হোয়াটসঅ্যাপ রয়েছে তাতে আদি পাঠিয়েছে একটা, আজকে তো মাদার্স ডে, তো মাদার্স ডের জন্য একটা রিল পাঠিয়েছে আমাকে। তো ওর বাবা বললো কই আমি তো দেখতে পাচ্ছি না। এলাম না তুমি দেখতে পাবে না, কারণ ওটা তো শুধু আমাকে পাঠিয়েছে, ওটা গ্রুপে পাঠায়নি। তো তারপরে গ্রুপে আবার এটা ওটা পাঠিয়েছে যদিও বা। তো এখন এটাকে খাই, হয়ে গেছে কমপ্লিট। এবার চলো, এখন বাজে একটা পঁয়ত্রিশ, আর আমি এখানে আচারগুলোকে তুলছি, আচারটাকে শিশিতে তুলছি।
একদম।
সেই সকালে পরে এখন দেখা করছি তোমাদের সাথে। এখন বাজে হচ্ছে রাত্রি পৌনে নটা, আর আমরা দেখবো চেষ্টা করছি হীরামান্ডি, কিন্তু এটা কি চলে এলো বুঝতে পারছি না, এটা কি চলে এলো রে?
না না, একটা প্রবলেম হচ্ছে।
আচ্ছা কোনো একটা সমস্যা হচ্ছে বোধহয় এখানে। আর এরা এখানে খাচ্ছে হচ্ছে মোগলাই পরোটা, মোগলাই পরোটা খাচ্ছে। এখানে লাইটটা জ্বালিনি, এখানে লাইটটা ওদিকে লাইটটা জ্বালিনি, তাই জন্য অন্ধকার হয়ে রয়েছে। তো আমি সেরকম কিছু খাবো না, একটুখানি নিমকি খেয়েছি চায়ের সাথে। আর এখন ভাবছি একটুখানি মিনি সামোসা খাই। মিনি সামোসাটা ছোটো ঘরে রেখেছি, ওইটাকে একটু খাই। ওই হলদিরামের পাওয়া যায় না মিনি সামোসা, খুব ভালো লাগে, মানসিকের জন্য ভীষণই ভালো। তো আমি তো একটু বাদই ভাত খেয়ে নেবো, সেজন্য আর এইসব খাবো না। আর এমনিতেও আমি এইসব খাবো না।
ইউসির থেকে বুক করেছিলাম ফেসিয়াল, তো ম্যাডাম চলে এসেছেন আমাকে ফেসিয়াল করানোর জন্য। এখন রেডি করছে সমস্ত জিনিসপত্র।
এটা হচ্ছে আপনার বানানা ফেশিয়াল কিট আরবান কোম্পানির।
আচ্ছা
এটা হচ্ছে আপনার ফেশিয়াল ডিসপোজেবল কিট।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার হাইজিন কিট। প্যাকগুলো সিল আছে, দেখে নিন। আমি প্যাকগুলো কাট করছি।
হ্যাঁ একদম ঠিক আছে,
গাউনটা আপনি খুলে নেবেন ম্যাম।
হ্যাঁ নিশ্চয়ই।
এটা ক্লিনজার, এটা স্ক্রাবার, এটা ম্যাসাজ ক্রিম, এটা মাস্ক।
আচ্ছা আচ্ছা, বাহ, ঠিক আছে। এবার সবাই দেখে নাও আমার ফেসের কি অবস্থা। এটা হচ্ছে প্রি ফেসিয়াল। এখন বাজে সোয়া ছটা, আর আমি সকালবেলা যা যা আমার করণীয় ছিল, মেডিটেশন, গাছে জল দেওয়া, সমস্ত কিছু করে এখন চলে এসেছি নিচে। আর টাইসনকে টাইসনের বাবা বসিয়ে রেখেছে, বিস্কিট দিয়েছে, ওকে ইয়েস বললেই ও খাবে, কিন্তু বিস্কিটগুলো সামনে দেওয়া হয়নি, লুকিয়ে দেওয়া হয়েছে। তো চলো ইয়েস বলি আর দেখি। দিয়ে দিয়েছো সব জায়গায় গুছিয়ে?
হুম,
দরজাটা খুলে দাও। দেখো ইয়েস বলার আগেই ও বুঝে গেছে। ইয়েস খুঁজছে এখন বিস্কিট, ব্যাস পেয়ে গেছে এক জায়গায়। কোথায় কোথায় দিয়েছো আমাকে একটু বলে দাও।
ভিতরে আছে আর এখানে আছে, এখানে আছে।
দেখো কিরকম খুঁজে পাচ্ছে, দু পায়ে দাঁড়িয়ে খেলো। এই যে দু পায়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে কিন্তু।
ঢুকে গেছে বোধহয় ভেতরে, দেখো তো একটা কি বের করতে পারছো না।
হ্যাঁ হ্যাঁ ঢুকে গেছে, ভেতরে ঢুকে গেছে। দিয়েছিস, দাঁড়া এনে। খুঁজে পাওয়াটাই বড় বিষয়, খুঁজে যখন পেয়ে গেছে ওকে হাতে করে দিয়ে দেওয়াই যায়। আয়, আর কোথাও দিয়েছে কিনা খোঁজ। ওর বাবা সকালবেলা বিস্কিটগুলো ওর সামনেই দিয়ে দিত এক জায়গায় জড়ো করে, তো ও খেয়ে নিত। তারপর আমি ওর বাবাকে বললাম যে না এভাবে দিও না, চতুর্দিকে ছড়িয়ে ছড়িয়ে লুকিয়ে দাও একটুখানি। তো ওকে বসিয়ে স্টে করিয়ে লুকিয়ে দেওয়া হয়, ইয়েস বললেও খেয়ে নেয়। তো আজকে ও একটু বেশি এক্সাইটেড ছিল, তো ওর বাবা যেই দরজা খুলেছে ও ইয়েস বলার আগেই চলে গেছে, তোমরা দেখলে। কিন্তু জেনারেলি ও ইয়েস না বললে যায় না।
চলে এলাম আমার ডায়েরিটা নিয়ে। দিন শুরুর আগেই ভগবানকে ধন্যবাদ জানিয়ে আমার দিনটা শুরু করি। আর কিছু আমার নিজস্ব লেখার থাকে, সেটা ভগবানের কাছে লেখার থাকে, আমার নিজের জন্য লেখার থাকে, সব কিছু মিলিয়ে আমার এই ডায়েরি লেখা দিয়েই বলতে পারো দিনের কাজগুলো শুরু হয়ে যায়।
শিখিয়ে ক্লাস করিয়ে বাড়ি চলে এলাম। তোমাদের যেরকমটা বলেছিলাম যে আমার স্টুডেন্টের শরীরটা খারাপ হয়ে গেছিলো গেল সপ্তাহে, তো এই সপ্তাহে ও খানিকটা ঠিক আছে। স্টিল আমি আজকে ওকে কোনো রকম ফিজিক্যাল অ্যাক্টিভিটি কিছু করাইনি, আমি ওকে একটুখানি হিলিং দিলাম। তো এখন ও খুব বেটার ফিল করছে, কালকে থেকে আবার ওর এক্সারসাইজ শুরু হয়ে যাবে। আর মা আমি বাড়ি আসতেই খেতে দিল, খাবারে ছিল হচ্ছে কচুরি, তো কচুরি খেলাম, কারণ মার একার পক্ষে এত কিছু করা সম্ভব না। আর সকালবেলায় পুরোটাই মার ঘাড়ে ছেড়ে দিয়ে আমি চলে গেছি। ফ্রাইড রাইস আর তোমার পনির মা করেছে, চিলি পনির। তো যেহেতু আজকে মঙ্গলবার নিরামিষ সেই জন্য আর এত কিছু করা সম্ভব না, তাই জন্য আমি অরিন্দমকে বলে গেছিলাম যে তুমি ডালপুরি বা কচুরি কিছু একটা এনে রেখো, তো এনেছিল, ওটাই খেলাম। আর মা একটু ফল কেটে দিল, সেটা খেলাম। আর এখন মা খাচ্ছে। মা অনেক কিছু করেছে, অনেক কিছু সকাল থেকে। আমার নিজেরই খারাপ লাগছে, কিন্তু কিছু করার নেই, আমাকেও যেতে হতো। আজকে হয়তো স্মৃতি ফিরে আসবে আর কালকে থেকে আসবে, তো ও এলে আমি বাঁচবো আর কি। আমার গাছগুলোকে দেখো, বৃষ্টি হয়েছিল না কিছুদিন আগে, তো নতুন নতুন পাতা গজিয়েছে। এই যে কি ভালো লাগছে দেখো, পাতার কালারটা কি সুন্দর, নিয়ন কালার। এটা এটা অ্যাকচুয়ালি নিয়ন পোথোস, আর এটা হচ্ছে স্যাটিন পোথোস। এগুলো সব মানি প্ল্যান্টের ভ্যারাইটি। এর নামটা আমি ভুলে গেছি, এর নামটা যেন কি ছিল, বেশ মার্বেল কুইন বা এরকম কিছু ছিল, আমি ভুলে গেছি নামটা। এই পাতার দেখো সুন্দর কীরকম কালার।
এগুলোর দিকে তাকাই যখন না, মনে হয় দেখতেই থাকি আর দেখতেই থাকি, সব কাজ ভুলে গিয়ে। এই গাছটাকে দেখো, এটা একটু বড় হয়েছে, একদম ছোট্ট ছিল। এখন আমি স্নান করে পুজো করতে যাব। আজকে সকালবেলা আমি স্নান করিনি, এখন আমি স্নান করে পুজো করতে যাব। তার কারণ হচ্ছে অরিন্দম পুজো করে যায়নি, আমাকে পুজো করতে বলে গেছে, তো আমাকেই এখন পুজোটা করতে হবে। কিচ্ছু করার নেই, আজকে আমার পালা নয়, তাও আমাকে করতে হবে। আমার পালাতেও অনেকদিন ও করে দেয়, এটা বললে হবে না, তো আমাকে করতেই হবে আজকে। মা, আমি স্নান করে পুজো করতে যাচ্ছি। ছেলের ঘরে বিছানাটা এখনও তোলা হয়নি, ও দেরি করে ঘুম থেকে উঠেছিল, আমি তখন বেরিয়ে গেছি, তো তোলা হয়নি। এটা তুলে তারপরে স্নান করে পুজো করতে যাব। আমি এখন পুরো রেডি হয়ে গেছি, যাচ্ছি হচ্ছে গোপালের সিংহাসনটা কিনতে। যে সিংহাসনটা আগের দিন ঘুরে ঘুরেও আমি কিনতে পারিনি, তো আজকে দেখা যাক কেনা হয় বা অর্ডার দেওয়া হয় কি হয় না। গোপালের কি ইচ্ছা সেটা জানতে গেলে আগের ব্লগটা দেখতে হবে, কারণ আমিও জানি না যে আগে গোপাল কি করবে। চলো দেখা যাক।
এই সিংহাসনটা দেখতে খুবই সুন্দর, মিনে করা আছে, তবে সাইজে একটু ছোট বলে আমায় অর্ডার দিতে হলো।
বেলা আড়াইটে আমি বাড়ি ফিরে চলে এসেছি। আর দেখলে তো ওই সিংহাসনটা, ওই সিংহাসনটা অর্ডার দিয়ে দিয়েছি তোমাদের যেমনটা আমি বললাম একটু আগে। আর এখন খাওয়া দাওয়া করবো। আরেকটা কথা বলি, তোমাদের আরেকটা জিনিস দেখাইনি, আমি একটা ছোট্ট কানের অর্ডার দিয়েছি, সেটা ডাটিওয়ালা ছিল, যেরকম পুশ লাগানো থাকে সেরকম, কিন্তু আমার সবসময় পরতে খুব অসুবিধা হয়। আমি একটা নাকছাবি প্যাচের অর্ডার দিয়েছি, ছোট্ট একটা ডলফিন, খুব সুন্দর দেখতে। মাও জানে না, এখনই মাও শুনলো। বুঝলে মা, আমি একটা অর্ডার দিয়েছি,
হ্যাঁ, ভালো করেছিস। হ্যাঁ।
কানটা খালি থাকে তো তাই।
হ্যাঁ, ভালো করেছিস। সবসময় একটা কানের পরে থাকা দরকার।
এখানে আজকে আমাদের হয়েছে হচ্ছে পনির আর ভাত, ভাত না ফ্রাইড রাইস, এটা মা বানিয়েছে। চলো এবার খেতে বসে পড়ি, আর দেরি করে লাভ নেই, খাওয়াটা কমপ্লিট করা যাক। আদি কিন্তু আসেনি এখনো, আদি গেছে লাইসেন্সে পরীক্ষা দিতে, তো ও অলরেডি বাইকের লাইসেন্সে ফেল করে গেছে। তার কারণ ওই পরীক্ষাতে এরকম করে হাত দেখাতে হয় ঘোরার সময়, দুবার তিনবার কোনো একটা কিছু হবে, আমি তো অত জানি না, তো ওখানে একবার হাত দেখিয়েছে, সেই জন্য ও অলরেডি ফেল করে গেছে। ওকে আবার সামনের সপ্তাহে যেতে হবে বাইকের জন্য। তবে গাড়িটা এখনো বাকি আছে, আমি বলেছি গাড়ির জন্য যা যা দরকার সেগুলো আগে ভালো করে দেখে নে।
আদি ফিরে চলে এসেছে, দেখো একদিনেই কত কালো হয়ে গেছে। এ বাবা, ছেলেটা আমার কত কালো হয়ে গেছে রে। আয় তোকে রিটার্ন করে দি। এ মা, এই ছোট ছেলেটা তো আরো বেশি কালো হয়ে গেছে রে। যা যা,
আর আমরা এখানে মা আর আমি মিলে খাচ্ছি হচ্ছে দই। মা খাওয়া হয়ে গেছে, আমি খাচ্ছি। একটু দই রালিশ করতে করতেই আদি চলে এলো। আদির খাবার মা এখানে রেডি করে রেখে দিয়েছে। আদি স্নান করে বেরোলে ওরটা জাস্ট কন্টেনার ধরে দিয়ে দেবো গরম করতে, দিয়ে ওকে দিয়ে দেবো। এটা কি এর সবটাই নাকি ওরটা আলাদা করে তুলে দিয়েছে?
না, সবটাই।
আচ্ছা ঠিক আছে। Good morning. আজকে পরের দিন সকালবেলা আমি যোগা শিখিয়ে ক্লাস করিয়ে চলে এসেছি বাড়িতে, জলখাবারও খেয়ে নিয়েছি। আর সব থেকে বড় ব্যাপার, স্মৃতি আজকে চলে এসেছে কাজে। কালকেই ও ফিরে এসছে বাংলাদেশ থেকে, আর আজকে কাজে এসছে। তো আমি ওকে সব কিছু হ্যান্ড ওভার করে দিয়ে খুব শান্তি পেয়েছি। নিজের কাজগুলো এবার আমি আরও ভালো করে মন দিয়ে করতে পারবো। আর ব্লগটা আমি এখানেই শেষ করছি। আবার একটা নতুন ব্লগের সাথে দেখা হচ্ছে। যদি এই ব্লগটা ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, কমেন্ট করতে ভুলো না। নতুন ব্লগের জন্য অপেক্ষা করো। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।